হাই ফ্রেন্ডস, পোস্ট অফিসে জিডিএস নতুন করে 2025 সালে কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে? জিডিএসের ফর্ম ফিল আপ এবার কিন্তু প্রচুর ভ্যাকেন্সি থাকবে, প্রায় 35,000 ভ্যাকেন্সি থাকবে। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা এখানে আবেদন করা যায় এবং মাধ্যমিকের যে নম্বরটি তোমরা মানে মাধ্যমিকের যে তোমাদের নম্বর আছে সেই নম্বর অনুযায়ী কিন্তু এখানে মেরিট লিস্টও প্রকাশ হয়। এখানে কোনো রকম পরীক্ষা দিতে হয় না, শুধুমাত্র মাধ্যমিকের নম্বর থেকেই তুমি চাকরিটি পাবে। জিডিএসের যে কাজ সেটি হচ্ছে তোমার দুটি পোস্টে এখানে অ্যাপ্লাই করতে পারবে গ্রামীণ ডাকসেবক পদে, ঠিক আছে। তো কবে থেকে আবেদন শুরু হবে, অর্থাৎ ফর্ম ফিল আপটি 2025 সালে কবে থেকে স্টার্ট হচ্ছে ইন ডিটেলস তোমাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো, আর এইরকমই ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেলটি বাজিয়ে দিও। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা অন স্ক্রিন দেখতেই পাচ্ছ Indian post GDS recruitment 2025, অর্থাৎ পোস্ট অফিসে গ্রামীণ ডাকসেবক পদে নিয়োগ। গত 16ই জানুয়ারি 2025 ভারতীয় ডাকভবনের তরফে থেকে সমস্ত পোস্ট অফিসে নির্দেশ দেওয়া হয়েছে যে কোন পোস্ট অফিসে কতজন স্টাফ কম আছে তার লিস্ট তৈরি করতে। এই লিস্ট আগামী 17 জানুয়ারি থেকে 22শে জানুয়ারির মধ্যে জমা করতে হবে। এরপর এই লিস্ট যাচাই করা হবে 23শে জানুয়ারি থেকে 27শে জানুয়ারির মধ্যে। এরপর 29শে জানুয়ারি 2025 পোস্ট অফিসে গ্রামীণ ডাকসেবক নিয়োগের বিস্তারিত নোটিফিকেশান প্রকাশ করা হবে। বুঝতে পেরেছো অবশ্যই। এখানে ভালোভাবে দেখো, data entry and freezing of vacancy by the division 17ই জানুয়ারি 2025 থেকে 22শে জানুয়ারি 2025। Rechecking data entry approval by circle after freezing the data entry by division 23শে জানুয়ারি 2025 থেকে 24শে জানুয়ারি 2025। অনলাইনে নোটিফিকেশানটি ইস্যু হবে 29শে জানুয়ারি, বুঝতে পেরেছো? অর্থাৎ 29শে জানুয়ারি কিন্তু তোমাদের ফাইনাল যে নোটিফিকেশান সেইটি কিন্তু চলে আসবে। এখানে ভ্যাকেন্সি কত রয়েছে? গ্রামীণ ডাকসেবক পদে শূন্যপদ রয়েছে। আজ তথা 17ই জানুয়ারির গণনা কাজ শুরু হয়েছে, অর্থাৎ 29শে জানুয়ারি নোটিফিকেশনের সঙ্গে কত শূন্যপদ তা জানানো যাবে। আগামী 29শে জানুয়ারি পোস্ট অফিসে গ্রামীণ ডাকসেবক নিয়োগ সংক্রান্ত বিস্তারিত নোটিফিকেশন প্রকাশিত হওয়ার পর 1 থেকে 2 দিন এর মধ্যেই অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হবে। অনলাইনে আবেদন প্রক্রিয়া চলবে টানা 20 থেকে 25 দিন। এই 20 থেকে 25 দিনের মধ্যে কিন্তু অনলাইনে আবেদন করে ফেলতে হবে। তো এই ছিল ইনফরমেশান দেওয়ার। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্ট।